বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই মহান আল্লাহর। দল ইংরেজির সাথে যেদিন দেখা হয়েছিল সেদিন ছিল বাইশে অগস্ট, শুক্রবার ছিল সেদিন। অনেকে ভাবতে পারেন এদের সাথে আমার এখানে কি কাজ। সত্য কথা হলো আমাকে জোরপূর্বক টেনে এনেছে এরা, না করা সত্ত্বেও। যাই হোক, এদের দেয়ার আমার কিছুই নেই। এবারের মুখ্য ভূমিকায় জুনায়েদ ও সাজ্জাদ, যথাক্রমে কোচ ও ম্যানেজার। বিশেষ করে জুনায়েদ ইংরেজির দলকে এত সুন্দর করে গুছিয়েছে সে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই প্রথমবারের মতো বিইউবিটিতে ভাইস চ্যান্সেলর কাপ অনুষ্ঠিত হলো। জুনায়েদকে খুবই দরকার ছিল দলের। ম্যানেজারকে অনুরোধ করেছিলাম যেন ও জুনায়েদকে নিয়ে আসে, যাতে সে দলকে সুন্দরভাবে গাইড করতে পারে। জাহাঙ্গীরনগরের নিজ দলের ক্যাপ্টেন ছিল জুনায়েদ। যাই হোক, এবার আসি দলের হাল হাকিকাত আর পারফরমেন্স নিয়ে। এবার অসাধারণ খেলেছে english. গতবার নিয়ে কোনো কথা না বলি, আচ্ছা বলেই দেই, জঘন্য খেলেছিল সেবার। তবে সেই ব্যর্থতা ঘুচিয়ে দুই হাজার একুশের মতো পাঁচ ম্যাচে আনবিটেন থেকে ট্রফি ঘরে এনেছে ইংরেজি। প্রথম ম্যাচে Economics ডিপার্টমেন্টকে দুই এক গোলে পরাজিত করে english. অনবদ্য পারফরমেন্সে ম্যাচ সেরা হয় সাইদুর। দ্বিতীয় ম্যাচে আবার দুই এক গোল, এবার পরাজিত দল ট্রিপলি, আবার সাইদুরের পুনরাবৃত্তি। গ্রুপের তৃতীয় ম্যাচে বিবিএ প্রোগ্রামকে দুই শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন্স হয়ে সেমিতে ওঠে english. দলের পক্ষে দুটি গোল করে দলনেতা আবু বক্কর। বৃষ্টি যেন এই ম্যাচটিতে আশীর্বাদ হয়ে আসে। বর্ষার মাঝে পানি ভরা মাঠে যেন ছন্দে ছিল english.
সেমিফাইনালেও বৃষ্টি। দিনের শুরুতে মেয়েদের খেলা ছিল, চেষ্টা করে ওরা পেরে ওঠে নাই। ওদের দুঃখ ঘুচিয়েছে ছেলেদের দল। এবার টুর্নামেন্টের সেরা দলগুলোর মধ্যে অন্যতম ছিল সিভিল ডিপার্টমেন্ট। শ্বাসরুদ্ধকর খেলা, ড্রতে পৌঁছায়, এরপর পেনাল্টি। এই ম্যাচটিতে যেন পোস্টে বলয় হয়েছিল আকুল। প্রতি ম্যাচেই তার অনবদ্য ভূমিকা ছিল। পুরো দলই যেন কিছু করার প্রয়াস নিয়ে মাঠে নেমেছে। দলে রিফাত নেই, তার ইনজুরি। তাসফি রেড কার্ড নিয়ে মাঠের বাহিরে, রায়হান মিডফিল্ড থেকে ডিফেন্সে, নিলয় আজ বেশ কষ্ট করেছে। যে যার জায়গা থেকে চেষ্টা করেছে। পেনাল্টিতে তিন একে জিতে ফিরে ইংরেজি দল। পেনাল্টিতে তিন একে জিতেছে ইংরেজি। ম্যাচ সেরা এমিলিয়ানো মার্টিনেজ আকুল। ইংরেজি বিভাগের চেয়ারম্যান স্যার থেকে পুরস্কার গ্রহণ করে আকুল। অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন স্পোর্টস ক্লাবের ডেপুটি চিফ মডারেটর। এদিকে বড় ভাই গত পর্বের ক্যাপ্টেন সাকিবকে নিয়ে তাদের বিজয় উল্লাস। বাসে সবাই একসাথে ফিরি, বিপক্ষ দলের অনেকেই ছিল সেখানে।
ওদের তো অবশ্যই মন খারাপ। ফাইনালে উঠে আত্মহারা ইংলিশ। শতবার নিষেধ করা সত্ত্বেও তারা আনন্দ উল্লাস শুরু করে বাসের মধ্যে। জেতার পর চুপ থাকতে হয়, তওবা করতে হয়, কে শুনে কার কথা। ভার্সিটিতে ফিরে সাব্বির স্যারকে নিয়ে বিসমিল্লাহ রেস্টুরেন্টে আসে সবাই। এরপর একসাথে দুপুরের লাঞ্চ খাওয়া। ফাইনালে মুখোমুখি গতবারের চ্যাম্পিয়ন্স সিএসই। মাঠে উপস্থিত ইংরেজি বিভাগের শিক্ষকগণ, পুরো মাঠেই দর্শকের সমাগম। ইংরেজির সমর্থকদেরও দেখা যাচ্ছে। এদিকে ভাঙা পা নিয়ে রিফাত এসেছে মাঠে খেলা দেখতে। ঘরে কি আর থাকার উপায় আছে? শুরুতেই পেনাল্টি অ্যাভেইল করে সিএসসি, কিন্তু আকুলের প্রতিরোধে তারা জালে বল ঢোকাতে ব্যর্থ হয়।
নির্ধারিত সময় পেরিয়ে যায়, খেলা চলে যায় পেনাল্টিতে।
দেখা যাক কি হতে পারে, শট করলেন কিন্তু
এক নাটকীয় মুহূর্ত। আমি খেলা চলাকালীন শুধু আল্লাহকে ডাকতে থাকি, সবাই সৃষ্টিকর্তাকে ডাকছে, এদিকে দুদলের দর্শকদের চিৎকার শুনতে থাকি।
সেখান থেকে আবার ইংলিশ শট চলে যায় খেলা। পেনাল্টি কিক নিতে যাচ্ছেন একেবারে অপরিচিত খেলোয়াড়, দেখা যাক কি হতে পারে। সেখান থেকে দুর্দান্ত কিন্তু কি হতে পারে, এবং দুর্দান্ত প্লেয়ার তার দলের জন্য খুব ভালো এগিয়ে যেখানে শট নিতে পারেন, দেখা কি হতে পারে, দেখা যাক কি হতে পারে। অকুলু দুর্দান্ত খেলা, দেখা যাক কি হতে পারে। একেবারে হাতের মুঠো ছেড়ে দিন আপনারা, জোরালো আওয়াজ হবে, দেখা যাক কি হতে পারে। শট নিতে আছেন, সেখান থেকে শটে আছেন আবারও, দেখা যাক কি হতে পারে। নিয়ন্ত্রণে সিএসসি ডিপার্টমেন্টের নিয়ন্ত্রণে, দেখা যাক কি হতে পারে। এখনো কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট নয়, এইটি পার্সেন্ট ম্যাচ কিন্তু সিএসসি ডিপার্টমেন্টের পক্ষে চলে গিয়েছেন। এখন কি হতে পারে, দলীয় সদস্য শট কি হতে পারে, স্যার কিন্তু মনে মনে ভাবছেন হবে না তো ইংলিশ। বলতে কিন্তু
পরিশেষে আল্লাহর ইচ্ছায় ইংরেজি জিতে যায়। নিঃসন্দেহে এবারও ম্যাচ সেরা আকুল। এরপর তো বিজয় উল্লাস। আপনারা দেখুন আমাদের বিভাগের কর্মকাণ্ড, যে ফুর্তি, যে আনন্দ, আপনারাও উপভোগ করুন।
দুই হাজার একুশ সালে football এ ইংরেজি তার প্রথম ট্রফি ঘরে তোলে। আজ দুই হাজার পঁচিশে তাদের অনুগামীরা দ্বিতীয় স্টার বুকে নিল। ইংরেজির হয়ে যারা পায়ে বুট পরেছে, হাতে ব্যাট নিয়েছে, তাদের কথা খুব মনে পড়ছে। ওদের সাথে এই মুহূর্তগুলো অন্যরকম, এই মুহূর্তগুলো থেকে যাবে স্মৃতির পাতায়। হয়তো সকল দলই এভাবেই চিন্তা করে। সকল দল ও আয়োজক bubt স্পোর্টস ক্লাবের জন্য কৃতজ্ঞতা ও শুভকামনা। আর আমাদের কোচ, ম্যানেজার ও দল, আপনাদের জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আকুল, রিশাদ, রাফি, সরকার, রিফাত, বনিয়ামিন, নীরব, শিহাব, জয়, জীবন, সমুদ্র, কবির, রায়হান, সাইদুর, তাশফি, সেজান, সাকিন, সালমান আর মাহিন, তোমরা সময় পেলে প্র্যাকটিস করবা। তোমরা প্রত্যেকেই চ্যাম্প। শেষ পর্যন্ত লড়াই করার জন্য বিশেষ ধন্যবাদ। আর ক্যাপ্টেন, বলেছিলাম this trophy fits your hands, you kept your words. ইনশাল্লাহ মনে রেখো, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। Be patient always, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।